সম্মানিত যে বার করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য আল্লাহ তাআলা 7 দিনের ভিতর শ্রেষ্ঠ দিন করেছেন শুক্রবারকে। বলেন কি বারকে? সহিহ বুখারীর হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আফযালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ। আল্লাহ তাআলা 7 দিনের ভিতর তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ করেছেন জুমাবারকে। কেন? ফিহি খুলিকা আদম ওয়া ফিহি কুবিদা ওয়া ফিহি নুফিকা ওয়া ফিহি সাকা। অনেকগুলো কারণ আছে। শুক্রবারে এইটা হবে, এইটা হবে, এইটা হয়েছে, এইটা হয়েছে, এইটা হয়েছে। 5টা কারণে শুক্রবারে আল্লাহ তাআলা আমাদের জন্য স্পেশাল করেছেন। আল্লাহ তাআলা শুধু শুক্রবারকে আমাদের জন্য স্পেশাল করেই ছেড়ে দেননি। আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ইন্না ফিল জুমআতি লাসাআ। শুক্রবারকে আল্লাহ তাআলা সম্মানিত করেই আমাদের জন্য ছেড়ে দেননি, বরং শুক্রবারে আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মদের জন্য এমন একটা সময় রেখেছেন, শুক্রবারে আল্লাহ এই উম্মতের জন্য এমন একটা মুহূর্ত রেখেছেন, এই সময় লা ইউওয়াফিকুহা আবদুন ইল্লা ইয়াসআলুল্লাহ ইল্লা আতাহু ইয়া। শুক্রবারে আল্লাহ এমন একটা মুহূর্ত রেখেছেন, শুক্রবারে আল্লাহ আমাদের জন্য এমন একটা সময় রেখেছেন, বান্দা ওই সময় আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তা দান করবে। তাহলে আমাদের জন্য সম্মানিত বার কি বার? শুক্রবার। দেখেন শুক্রবার নবী করিম আমাদেরকে বলেছেন, সহিহ বুখারীতে হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা শোনো, আকসিরু আলাইয়া সালাতাকুম ইয়াউমাল জুমআ ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, আকসিরু আলাইয়া সালাতাকুম ইয়াউমাল জুমআ ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত শুক্রবার যখন আসবে আমার উপর বেশি করে দুরূদ পড়বে। কেন? ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। শুক্রবারে দয়ামিরে বসে আপনি দুরূদ শরীফ পড়েছেন, শুক্রবারে আপনি সিলেটে বসে দুরূদ শরীফ পড়েছেন, শুক্রবারে আপনি পৃথিবীর যেই প্রান্তে বসে দুরূদ শরীফ পড়বেন, ওই ফিরিস্তাদের একটা স্পেশাল ফোর্স আছে, ফিরিস্তাদের একটা বাহিনী আছে, ওই স্পেশাল ফোর্স ফিরিস্তারা শুক্রবারে পৃথিবীর যে যেই প্রান্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দুরূদ পড়বে, ফিরিস্তারা ওই দুরূদ নিয়ে নবীর সোনার মদিনার রওজা আকদাসে পৌঁছাই দেন। সুবহানাল্লাহটা কইলে বড় কিপটামি করলেন। তাহলে আমাদের জন্য স্পেশাল বার কি বার? আরেকটা বলি, তার অনেক বিষয় আছে।